দাঁতের উপরে একটা লিচুর বীজ দিন, তারপর দেখুন যা ঘটবে, আপনি অবাক হয়ে যাবেন। মুহূর্তের মধ্যে আপনি আপনার জীবনকে বদলে নিতে পারবেন। এতটাই গুরুত্বপূর্ণ, আপনি যে কাজটার জন্য অনেক টাকা পয়সা খরচ করে ফেলেছেন সেই কাজটার সমাধান মিলে যাবে এই লিচুর বীজ দিয়ে। আসলে এখন মানে লিচুর সময় লিচু খেয়ে আমরা এই লিচুর বীজগুলো ফেলে দেই। আজকের ভিডিওটি দেখার পর আপনি হয়তো আর কখনো লিচুর বীজ ফেলবেন না। লিচুর বীজটা এতটা আমাদের উপকারে আসে। এখানে আমি কয়েকটা লিচুর বীজ নিয়ে নিয়েছি। তো নেওয়ার পর পানিতে ভিজিয়ে মানে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর আমি একটা লিচুর বীজ নিয়ে নিয়েছি এখানে। নেওয়ার পর সেটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এ অবস্থায় লিচুর বীজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি এতটুকু নিয়ে নিয়েছি, জাস্ট এতটুকু হলেই হয়ে যাবে। এখন আমাদের লাগবে লবণ। আমি এখানে প্রায় হাফ চামচের মতো লবণ ব্যবহার করেছি। আমরা যে লবণটা খাই সেটাই লাগবে। পিঙ্ক সল্ট বা হিমালয়া পিঙ্ক সল্ট, অনেক ধরনের লবণ পাওয়া যায়। যে লবণটা সাধারণত আমরা খাওয়ার জন্য ব্যবহার করি, জাস্ট বাসায় থাকে, সেটা হলেই হবে। আর এখন আমরা দিয়ে দিয়েছি এখানে টুথপেস্ট। সাদা কালার টুথপেস্টটা নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি সাদা কালার টুথপেস্টটাই দিয়ে দিয়েছি। তো এই টুথপেস্টটা দেওয়ার পর এখন আমি অল্প পরিমাণে এখানে পানি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর এটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপাদান যাতে ভালোভাবে মিশে যায় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রত্যেকটা উপাদান একেবারে সুন্দর মতো করে মিক্সড করতে হবে। তো এই পর্যায়ে আমরা মিক্সড করে নিয়েছি, নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিয়েছি কিছু পরিমাণে বেকিং সোডা বা বেকিং পাউডার। আপনাদের ঘরে যেটা থাকবে সেটা এখানে আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে আমাদের লাগবে এখানে লবঙ্গ বা লং, যে যেটাই বলেন না কেন সেটার গুঁড়ো। এই লবঙ্গ গুঁড়োটা বাজারে পাওয়া যায়। তাছাড়াও আপনারা যে লং বাসায় থাকে সেটাও গুঁড়ো করে এখানে ব্যবহার করলে আরও ভালো রেজাল্ট পাবেন। এখন আমাদের যে যেটা আমরা তৈরি করছি একটা রেমেডি, সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন প্রশ্ন হলো এটা আমরা কি কাজে ব্যবহার করব। আমাদের অনেকেরই দাঁত ব্যথা, দাঁতে সমস্যা হয়, দাঁত মানে অল্প বয়সে উঠে যায়, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়ে, এমনকি দাঁত পরিষ্কার করতেও সাহায্য করবে রেমেডি। প্রতিদিন আপনারা অন্তত সপ্তাহে চার দিন ব্যবহার করলেও হবে। এটা দিয়ে দুই দুই এক মিনিটের মতো ব্রাশ করবেন, আপনার দাঁতে যত ব্যথা, যত পোকা ধরা, রক্ত পড়া, এমনকি দাঁত পরিষ্কার হয়ে যাবে। আর দাঁতের ব্যথা যাদের হয় তারা বুঝতে পারে, কিছুক্ষণ যে দাঁতটা ব্যথা হয় সে দাঁতে একটু লাগিয়ে রাখবেন, তারপরে ব্রাশ করে মুখ ধুয়ে ফেলবেন, আপনি একেবারে শান্তি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।